নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 20 মার্চ 2025, মেষরাশি থেকে মীনরাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব, আজকের দিনটি আপনাদের কেমন যাবে, আপনাদের জন্য আজকে ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার, শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থনৈতিক কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের কেমন যাবে, পেশা অর্থাৎ কর্মজীবন আপনাদের কেমন যাবে, বিবাহিত জীবন আপনাদের কেমন যাবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব মেষরাশি থেকে মীনরাশি পর্যন্ত। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষরাশি। মেষরাশি যারা আছেন, মানসিক ভালো থাকার জন্য আপনি সময় করে কিছু ভালো গল্পের বই বা কিছু আকর্ষণীয় পড়ুন, যাতে করে আপনার মানসিক চর্চা হবে এবং আপনি ভালো থাকবেন। মেষরাশি যারা রয়েছেন, আজ আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন, এটিকে সঠিক কাজে লাগাতে পারবেন। আজকে আপনি কোনো বিদেশি আত্মীয়র কাছ থেকে পাওয়া উপহার আপনাকে খুশি করে তুলবে। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার পথে আজ প্রেম আসবে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। ফাঁকা সময় আপনি কোনো সিনেমা দেখতে পারেন, সেই সিনেমা আপনার পছন্দের হবে না, আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা কুড়োবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 8। আর মেষরাশি যারা রয়েছেন, আজকের দিনের জন্য আপনার প্রতিকার যেটা রয়েছে, প্রেমের জীবনে উন্নতি করার জন্য গরুকে হলুদ ছোলা বা শস্য খাওয়ান, এর ফলে আপনার প্রেমের জীবন উন্নতি হবে। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশার দিক থেকে আজকে খুবই ভালো, বিবাহিত জীবন আপনার আজকে মোটামুটি, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব বৃষরাশি। বৃষরাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনাদের কেমন যাবে 20 মার্চ 2025। বৃষরাশির দেখতে দেখা যাচ্ছে যে আজকে যে আপনি আপনার পরিস্থিতি সামলানোর ফলে আপনাকে আবার দেখা যাচ্ছে উদ্বেগের সৃষ্টি হতে পারে।
আপনি সম্ভবত বুঝতে পারবেন যে একটি সাবানের ফেনার মতোই সবই ভিত্তিহীন, যা সাহসের প্রথম স্পর্শেই ধসে গেছে। আজকে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশা যতখানি করেছিলেন উপার্জন করবেন, হয়তো ততটা করতে পারবেন না। পজিটিভ চিন্তা এবং বাক্য দিয়ে আপনার প্রয়োজনীয়তা তৈরি করুন, যা দিয়ে আপনার পরিবারের লাভ হয়। আপনার প্রেমিকার আবেগের চাহিদার সামনে মাথা নোয়াবেন না। মানুষ আপনার প্রচেষ্টার জন্য কর্মক্ষেত্রে আপনাকে চিনতে পারবে। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করার চেষ্টা করতে লাগেন। এই অর্থে আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। আজ আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আজ আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়কে বা সময়ের সম্মুখীন হলেও হতে পারেন যারা বৃষরাশি রয়েছেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হলো 7। আর আজকের জন্য আপনাদের প্রতিকার, প্রেম জীবনকে উন্নতি করার জন্য গণেশের চরণে দুর্বা অর্পণ করুন। 11, 21 যতখানি আপনার সম্ভব গণেশের চরণে দুর্বা অর্পণ করুন, দুর্বা দিয়ে পুজো করুন। এতে করে আপনার প্রেম জীবন সুপ্রভাব পাবে, প্রেম জীবন ভালো হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা মোটামুটি, আর বিবাহিত জীবন কিন্তু আজকের জন্য খুব একটা ভালো নয় যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে MithunRashi. 20 March 2025 MithunRashi যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আজকে আপনি আপনার বন্ধুদের সাথে খেলার একটা পরিকল্পনা করতে পারেন, কারণ আপনার স্বাস্থ্য আজকে সুস্থ থাকবে বলে আশা করা যাচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আপনার প্রিয়জন অর্থাৎ বন্ধুবান্ধবের সঙ্গে আজকে খেলাধুলার একটা পরিকল্পনা করতে পারেন। আজকের দিনটি আপনার আর্থিক জীবনের সমৃদ্ধি হবে, পাশাপাশি আপনি আপনার ঋণগুলো থেকে মুক্তি পেতে পারেন। আজ আপনার জন্য নতুন চেহারায় নতুন পোশাক পরিচ্ছদ, নতুন কোনো বন্ধু হতে পারে। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা বা আপনার দীর্ঘ সময় ধরে যে একাকিত্ব গ্রাস করে রেখেছিল তা আজকে শেষ হতে পারে। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপ পরিচয়িতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। আজকে ফাঁকা সময়ে আপনি আপনার মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আজকে আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন যারা MithunRashi রয়েছেন, আবার আপনি তার প্রেমে পড়তে পারেন। আজকের জন্য MithunRashi যারা রয়েছেন ভাগ্যবান সংখ্যা 5। আর আজকের জন্য প্রতিকার, পারিবারিক জীবনে বাধা বিঘ্ন কমতে থাকবে যদি আপনি ফল রুটি রাখার জন্য বাঁশের বা বেতের বা ওই ধরনের কোনো ঝুড়ি বা ট্রে ব্যবহার করেন, তাহলে পরে আপনার পারিবারিক জীবন যে বাধা বিঘ্ন চলছে সেটা কেটে যেতে পারে। ফল বা রুটি রাখার জন্য বাঁশের বা বেতের তৈরি ঝুড়ি বা ট্রে ব্যবহার করুন, এতে করে আপনার পারিবারিক জীবনে বাধা বিঘ্ন কমতে থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে কিন্তু খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন আজকে খুবই খারাপ। প্রেম সংক্রান্ত বিষয় আজকে আপনার খুবই ভালো। পেশা রয়েছে আপনার জন্য আজকে খুবই ভালো। বিবাহিত জীবনে কিন্তু আজকে আপনার খুবই ভালো যারা মিথুন রাশির রয়েছেন। যে রাশিটা নিয়ে আলোচনা করব কর্কটরাশি। 20 মার্চ 2025 কর্কটরাশি যারা রয়েছেন আজকে আপনাদের দিনটি কেমন যাবে? কর্কটরাশি যারা আছেন আজকে আপনি আপনার উচ্চ পথ প্রত্যয় কাজ, অর্থাৎ আপনি যে কোনো কাজ করবেন সেই কাজ আজকে সৎ ব্যবহারে লাগাবার চেষ্টা করুন। আপনার যে উচ্চ প্রত্যয় রয়েছেন, উচ্চ ব্যবহার রয়েছেন, যেটা সৎ ব্যবহারে যদি আপনি লাগাতে পারেন, চেষ্টা করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। এক ধকল সাধ্য দিন হওয়া সত্ত্বেও আপনি আপনার প্রাণ শক্তি আজ সঞ্চয় করতে সমর্থ হবেন। এটি আরেকটি উচ্চ শক্তি সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে। বন্ধুদের সাথে দেখা করুন যাদের আপনার সহায়তা প্রয়োজন আছে। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক বা আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। নিজেকে প্রকাশ করাও একটি ভালো সময় এবং সেসব প্রকল্পে কাজ করা যেগুলো সৃষ্টিশীল প্রকৃতির। আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ মানসিক আঘাত পেতে পারেন যারা কর্কটরাশি রয়েছেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 9। আর প্রেম জীবনকে সুন্দর করার জন্য একটা প্রতিকার রয়েছে, সবুজ কিছু দিয়ে তৈরি, অর্থাৎ সবুজ কলাইয়ের ডাল, অর্থাৎ কড়াইশুটির ডাল যারা আছেন বা কড়াইশুটি দ্বারা তৈরি লাড্ডু বা মিষ্টি খাবার গণেশ মন্দিরে দান করুন, তা বাচ্চাদেরকে খাওয়ান। এর ফলে আপনার প্রেমের জীবন সুন্দর মুহূর্ত তৈরি হবে। আবার বলছি, সবুজ কলাই দ্বারা তৈরি লাড্ডু বা মিষ্টি খাবার গণেশের মন্দিরে দান করুন এবং তা বাচ্চাদের দান করুন। এর ফলে আপনার প্রেমের জীবনে সুন্দর মুহূর্ত তৈরি হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা কিন্তু আজকে খুবই ভালো, বিবাহিত জীবন কিন্তু আজকের জন্য খুবই খারাপ যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। যে রাশিটা নিয়ে আলোচনা করব সিংহরাশি। 20 মার্চ 2025 সিংহরাশি যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য দিনটি কেমন যাবে?
সিংহরাশি যারা রয়েছেন, আজকে আপনার শরীর স্বাস্থ্যের জন্য দিনটি অত্যন্ত ভালো দিন। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে আকাঙ্ক্ষিত বল এনে দেবে এবং আপনাকে প্রত্যয়ী করে তুলবে। একাধিক উৎস থেকে আজকে আর্থিক লাভ পেতে পারেন। কোনো শিশুর স্বাস্থ্য কিছুটা আপনার উদ্বেগের সৃষ্টি করতে পারে। প্রিয়জনের কাছে আপনার উপস্থিতি বিশ্বের সবচেয়ে সুন্দর মুহূর্ত গড়ে তুলবে। আজ আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। আজকেও আপনার মনের পরিস্থিতি এমনই থাকতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। আজকের জন্য যারা সিংহরাশি রয়েছেন, ভাগ্যবান সংখ্যা 7। আর আজকের জন্য পারিবারিক জীবনে উন্নতি করার জন্য, শান্তিপূর্ণ থাকার জন্য, শান্তিপূর্ণ এবং পারিবারিক জীবনে উন্নতি করার জন্য গঙ্গা জল ঘরের চারটি কোণাতে ছেটান, প্রতিদিন ছেটান। বিশেষ করে যেদিন থেকে শুরু করবেন টানা 108 দিন শান্তিপূর্ণ এবং সমন্বিত পরিবার জীবনের জন্য 108 দিন ধরে ঘরে চারটি কোণায়, বিভিন্ন কোণায় যে রয়েছে আরও কোণগুলো থাকে, সেখানে গঙ্গা জল ছেটান, এতে করে ভালো থাকবেন। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন কিন্তু ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা ভালো, বিবাহিত জীবন কিন্তু আপনাদের আজকে খুবই ভালো যারা সিংহরাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কন্যারাশি। কন্যারাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনাদের কেমন যাবে? 20 মার্চ 2025। কন্যা রাশির ক্ষেত্রে আর্থিক সমস্যা যেমন করেই হোক, আজকে যে কোনো উৎস থেকে আপনার টাকা আসতে পারে। সেই টাকা পয়সার অবস্থা আর্থিক সমস্যা যেমন করেই হোক, সেই যে কোনো উৎসের থেকে বা যে কোনো উৎস থেকে টাকা লেনদেনে সতর্কতা করা আপনাকে সামলাতে হবে। যেখান থেকে টাকা আসুক আপনাকে সেই টাকা পয়সা যাতে আপনার উত্তেজনার কারণ না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে এবং লেনদেনগুলো যখনই আপনি করবেন সতর্কতার সাথে আপনাকে করতে হবে, সামলাতে হবে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন না তাদের সাথে যোগাযোগের আজকে একটা ভালো দিন হতে পারে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার কোনোই সেরা, তাই আপনি আজকের জন্য ভাগ্যবান। আজ আপনার নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে, আশাপ্রদ ফল দিতে পারে। কর এবং বিমা সংক্রান্ত বিষয়গুলোতে কিছু নজর দেওয়ার প্রয়োজন আছে। ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত আপনার জন্য আজ সব কিছুরই পূর্বাভাস রয়েছে। যারা কন্যারাশি রয়েছেন আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 5। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে স্বাস্থ্যের উন্নতির জন্য একটি সাদা কাপড়ে খিরনি বলে একটা গাছ আছে, খিরনি গাছের শিকড় বেঁধে রাখলে স্বাস্থ্যের উন্নতি হবে। একটি সাদা কাপড়ে খিরনি গাছের শিকড় যদি আপনি বেঁধে রাখতে পারেন, সঙ্গে পকেটে রাখতে পারেন বা আপনার কাছে রাখতে পারেন, এতে করে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অর্থনৈতিক দিকটাও খুবই খারাপ, পারিবারিক জীবন কিন্তু আজকে আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত জীবন ভালো, পেশার দিক থেকে খুবই ভালো, বিবাহিত জীবন আজকে আপনাদের ভালো, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, তুলারাশি। 20 মার্চ 2025 তুলারাশি যারা রয়েছেন, আজকের জন্য আজকে আপনাদের দিনটি কেমন যাবে? তুলারাশি যারা রয়েছেন, আপনার আবেগপ্রবণ এবং জেদি প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। বিশেষ করে যদি আপনি আজকে কোনো পার্টিতে যান, সেই পার্টি যেহেতু আপনার উপস্থিত থাকতে পারেন, সেই পার্টিতে আপনার মেজাজ খারাপ করতে পারে। তাই পার্টিতে যাওয়ার সময় অবশ্যই আপনাকে আপনার জেদি প্রকৃতিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকে যদি আপনি বিনিয়োগ করতে যান, বিনিয়োগের যে স্কিমগুলো আছে আপনার কাছে আকর্ষণীয় লাগছে, সেগুলো একটু ভালো করে খুঁটিয়ে দেখে নিন। কথা দেওয়ার আগে দরকার পড়লে কারো কাছ থেকে পরামর্শ নিন, বিশেষজ্ঞদের পরামর্শ নিন। আজকে বিতর্ক এবং মুখোমুখি সংঘাত বা অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেম একটি ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে, আপনার মধ্যে একটা পজিটিভিটি আছে, একটা ক্ষমতা রয়েছে প্রেমের ব্যাপারে। আপনার আত্মবিশ্বাস আপনার পেশাদার জীবনের উপর একটি প্রভাব তৈরি করবে। এর ফলে আপনি অন্যদের আপনার লক্ষ্য সম্পর্কে আশ্বস্ত করতে পারবেন এবং তাদের সহায়তা পেতে সক্ষম হবেন। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে আজ আপনার অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরেও আপনি যে কাজটি করতে হয়েছিল তা করতে পারবেন না, কারণ আপনার বৈবাহিক জীবনকে ভালো করার চেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। যারা তুলারাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা 8। আর আজকের জন্য আপনাদের যে প্রতিকার, নিজেকে ফিট এবং সবল রাখার জন্য দুধ, দই, কর্পূর এবং সাদা রঙের ফুল দান করুন। নিজেকে ফিট এবং সবল রাখার জন্য দুধ, দই, কর্পূর ও সাদা রঙের ফুল কাউকে দান করুন। শরীর স্বাস্থ্য আজকে মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবনও মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় আজকে খুবই ভালো, পেশা ভালো, বিবাহিত জীবনও কিন্তু আজকে আপনাদের খুবই ভালো, যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, বৃশ্চিকরাশি, 20 মার্চ 2025। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আপনাদের আজকের দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকে শরীর স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত একটা ভালো দিন। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে আজকে আকাঙ্ক্ষিত বল এনে দেবে এবং আপনাকে অনেক বেশি প্রত্যয়ী করে তুলবে। আজ আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য আপনি কোনো জায়গায় নিতে পারেন এবং তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। আজকে আপনার বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হয়ে পড়তে পারেন, সতর্ক থাকুন। আজকে আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে, আপনাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে। যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্ব থেকে দূরে থাকুন। আজ সেরকম একটি দিন যখন বিষয়গুলো আপনার ইচ্ছামাফিক চলে না। আজ আপনি আপনার স্ত্রীর সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 1। আর পারিবারিক বা পরিবারের সবার মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য কলা গাছের শেকড় বাড়িতে ও অফিসে রেখে দিন। পরিবারের সবার সাথে আন্তরিকতা বজায় রাখার জন্য যদি কাছাকাছি কোনো কলা গাছ পান, সেই কলা গাছের যে শেকড় আছে, সেই কলা গাছের শেকড় বাড়িতে বা আপনি যেখানে কাজ করেন কর্মস্থলে রেখে দিন। কোনো সাদা কাগজে মুড়িয়ে অথবা কোনো সাদা কাপড়ে মুড়িয়ে বা লাল কাপড়ে মুড়িয়ে রেখে দিন। এতে করে আপনার পারিবারিক আন্তরিকতা সবার সাথে বজায় থাকবে। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় আজকে খুবই ভালো, পেশার দিক থেকে খুবই খারাপ, বিবাহিত জীবন আপনাদের আজকে খুবই ভালো যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, ধনুরাশি, 20 মার্চ 2025। ধনুরাশি যারা জাতক জাতিকা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা আছেন, আজকে আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন, আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন, কারণ তাৎক্ষণিকভাবে আপনার স্বাস্থ্যের প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে এবং ভালো স্বাস্থ্য উপভোগ আপনার প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিদ্বন্দ্বতা যে আছে, অর্থাৎ ভালো স্বাস্থ্য উপভোগ করার যে আপনি একটা চেষ্টা করছেন, সেই জন্য আপনাকে সেই সত্যটা বুঝতে হবে।
যে আপনি যদি ভয় পান, ভয়কে আপনার তাড়াতাড়ি আপনার থেকে মুক্ত করতে হবে। যদি আপনি নিজেকে ভয় থেকে মুক্ত না করতে পারেন, তাহলে আপনার যে ভালো স্বাস্থ্য উপভোগ করার যে রয়েছেন সেটা কিন্তু আপনার প্রতিবন্ধকতা হারাতে পারেন। আজকের জন্য আপনাকে একটি সত্য বুঝতে হবে যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে আছে, তাই বিনিয়োগ করার সময় অবশ্যই তাও চিন্তাভাবনা করে করবেন। যারা ধনুরাশি রয়েছেন, বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আজকে পরিবারের লোকরা হতাশ হতে পারেন। আজকে আপনার প্রেমিক আপনার কাছে কিছু দাবি করতে পারে, আপনি ইচ্ছাগুলো পূরণ করতে সক্ষম হবেন না। এটি আপনার প্রিয়জনকে কিছুটা হলেও বিচলিত করতে পারে। যারা পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে বলে মনে করা হচ্ছে। ধনুরাশি যারা রয়েছেন, আজ আপনি আপনার অবসরের সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার কথা বা ব্যয় করার জন্য আপনার মনে একটা ধারণা আসতে পারে। এ সময় আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা তা বুঝতে পারবেন। ধনুরাশি যারা রয়েছেন, আজকে আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা 7। আর সুখ শান্তিময় সংসার জীবন পেতে চেষ্টা করবেন ভোরবেলা মঙ্গল গ্রহের যে একটা মন্ত্র আছে সেই মন্ত্রটা জপ করার জন্য। প্রতিদিন 108 বার করে জপ করবেন। 108 বার সমাপন না হলে 11 বার করুন। ওং ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নম, এই মন্ত্রটি কমপক্ষে 11 বার করে জপ করুন। সুস্থ শান্তিময় সংসার জীবন পেতে ভোরবেলা ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নম মন্ত্রটি জপ করুন 108 বার করে। 108 বার করে সম্ভবপর না হলে কমপক্ষে 11 বার করে জপ করুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে মোটামুটি, অর্থনৈতিক আজকে আপনাদের খুবই ভালো, পারিবারিক জীবন আজকে খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা আজকে ভালো নয়, বিবাহিত জীবন আপনাদের আজকে কিন্তু মোটামুটি, যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে মকররাশি। 20 মার্চ 2025 আজকের দিনটি আপনাদের কেমন যাবে? মকররাশি যারা রয়েছেন, আপনাদের আজকে অনেক প্রকল্প, যে প্রকল্প থেকে আপনি বেশি পুরস্কৃত হতে পারেন। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। আপনার আত্মবিকাশ প্রকল্পগুলো একের পর এক বেশি উপায় আপনাকে পুরস্কার এনে দেবে এবং আপনি সেটা নিজের সম্পর্কে আরও ভালো বেশি নিজেকে প্রত্যয়ী করে তুলতে পারবেন। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদে আর্থিক পরিকল্পনাগুলোতে আপনি বিনিয়োগ করার চেষ্টা করুন। আজকে আপনার নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। আজ আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র সেই জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। ভ্রমণ, বিনোদন এবং সামাজিক আজ আপনার কার্যসূচিতে থাকবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। যারা মকর রাশি রয়েছেন, মকর রাশিদের জন্য আজকে ভাগ্যবান সংখ্যা হলো 7। আর স্বাস্থ্যের জন্য লাভদায়ক, আপনি আপনার যে পুজোর ঘরে পুজো করেন, আপনার যে ইষ্ট দেবতা আছে সেই ইষ্ট দেবতাকে লাল সিঁদুর দিয়ে পুজো করুন, যেটা আপনার শরীর স্বাস্থ্যের জন্য পজিটিভিটি বা লাভদায়ক হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন আজকে কিন্তু আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা ভালো, বিবাহিত জীবন আজকে আপনাদের খুবই ভালো যারা মকর রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কুম্ভরাশি যারা রয়েছেন, 20 মার্চ 2025 কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কুম্ভরাশি যারা রয়েছেন, আজকে আপনাকে প্রচুর আনন্দ এনে দেবে, জয় উদযাপন আপনাকে আজকে প্রচুর আনন্দ এনে দেবে। আপনি আপনার আনন্দ উপভোগের জন্য এই খুশি আপনার বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। আপনার এক ভাই বোন আপনার কাছে থেকে আজকে ঋণ নিতে পারেন, যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলো আরও খারাপ করতে পারে। আপনার রসিক স্বভাব, সামাজিক অনুষ্ঠান আপনাকে আজকে অনেক বেশি জনপ্রিয় করে তুলবে। আজ আপনি আপনার প্রতিশ্রুতিগুলোর কোনোটাই পূরণ করতে সক্ষম হবেন না, যা আপনার প্রেমিককে দুর্দশাগ্রস্ত করতে পারে। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন সেটা বিলম্বিত হতে পারে বা বিলম্বিত হবে। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি প্রাপ্তি করেন। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতে পারে, কিন্তু আপনার দুজনই তা সামলে নেবেন বা সামলে নেবার ক্ষমতা আপনাদের আছে। আজকের জন্য যারা কুম্ভরাশি রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 4। আর আজকের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া কাপড় জামা পরলে আর্থিক সমৃদ্ধি হবে। অর্থাৎ আপনি যখনই কোনো জামা, প্যান্ট বা কাপড় ইত্যাদি ব্যবহার করবেন, অবশ্যই সেটা যাতে অপরিষ্কার না থাকে, সেটা যেন ধোয়া থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া কাপড় জামা পরলে সেটা আপনার আর্থিক দিক থেকে সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। তাই অবশ্যই চেষ্টা করবেন সবসময় পরিষ্কার জামা কাপড় পরা, ব্যবহার করা। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো না, পেশা খুবই খারাপ, বিবাহিত জীবনে কিন্তু আজকে আপনাদের খুব একটা ভালো নয় যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, লাস্ট রাশি মীনরাশি, 20 মার্চ 2025। মীনরাশি যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? মীনরাশি যারা রয়েছেন, আজকে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর থাকবে। আজকে কোনো পুরনো বন্ধু আজ আপনাকে আর্থিক সাহায্য বা আপনার কাছে কোনো আর্থিক সাহায্য চাইতে পারে, তবে আপনার সহায়তা আপনার আর্থিক অবস্থাকে দুর্বল করতে পারে। অলীক কল্পনার পেছনে না ছুটে আরও বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন। বন্ধুদের সঙ্গে সময় কাটান, এতে আপনার ভালোই হবে। প্রেমে ভোগান্তি হবে এবং এমনকি আপনার মূল্যবান দান উপহারও আজকে কোনো জাদু করবে না। অর্থাৎ প্রেম জীবনে হয়তো আপনি অনেক সময় ভুল বোঝাবুঝির সময় কোনো কিছু দান করেন বা কোনো গিফট দেন, সেটাও কিন্তু আজকে আপনার জাদু করবে না। নিকটতম বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে এই প্রবলেমটা হতে পারে। আজকে মীন রাশি যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীরা আজ সমস্যায় পড়তে পারেন। আজ কর্মক্ষম নেটিভদের কর্মক্ষেত্র সতর্ক থাকা প্রয়োজন আছে। যারা কাজ করছেন কাজের জায়গায় সতর্ক অবশ্যই থাকবেন। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন এক জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি প্রাপ্তি পাবেন বা শান্তি পাবেন। লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আরও ক্ষতি করতে পারে। হয়তো আপনার স্ত্রীর সাথে কোনো ছোটোখাটো সমস্যা, কিন্তু অন্যের মাধ্যমে সেটা আরও খারাপের জায়গায় যেতে পারে, তাই সেই সমস্যা নিজে মিটিয়ে নেওয়ারই চেষ্টা করবেন। মীনরাশি যারা রয়েছেন, আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আর আজকের জন্য আপনাদের যে প্রতিকার, প্রেম জীবনে সৌভাগ্য বহন করে আনাবে ব্রোঞ্চের থালায় যদি আপনি খাবার খান, ব্রোঞ্চের থালায় খাবার খেলে আপনার প্রেম জীবনে সৌভাগ্য বহন করে আনবে যারা মীনরাশি রয়েছেন। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন ভালো। প্রেম সংক্রান্ত বিষয় আজকে খুবই খারাপ। পেশার দিকেও আজকে কিন্তু খুবই খারাপ, অর্থাৎ চাকরির জায়গা বা ব্যবসার জায়গা। বিবাহিত জীবনও কিন্তু আজকে আপনাদের খুবই খারাপ যারা মীনরাশির রয়েছেন। নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল 20 মার্চ 2025 মেষরাশি থেকে মীনরাশি পর্যন্ত 12টি রাশি নিয়ে আলোচনা করলাম। দিনটি আপনাদের কেমন যাবে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার, আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, বিবাহিত জীবন। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. প্রতিদিন ইউটিউব চ্যানেলে আমার দৈনিক রাশিফল দেখতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীকালের জন্য। নমস্কার, জয় মা তারা।